আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ফ্যাশন ডেলি থেকে আপনার জন্য খুব সুন্দর একটা গাউন নিয়ে। আফটার ঈদ যেসব আপুরা হচ্ছে গাউন নিতে চাচ্ছিলেন, এটা নিয়ে নিতে পারবেন। এটা ভাই একটু হেল্প করেন, ভাই ঘেরটা ধরেন। সো গাউনের ঘেরটা আসলে দুইজন না দেখালে আসলে হবে না। এটা একছাটা ঘের, এটা হচ্ছে একছাটা ঘের, ময়ূর ঘের, ঠিক আছে?
ময়ূর ঘের।
এবং কোথাও কিন্তু কোনো জোড়া নেই, ভিতরে ইনার থাকবে, গলায় থাকবে এভাবে খুব সুন্দর করে কাজ করা একটা ডিজাইন, হাতাটা কুচি করা, এখানে স্মোক করা, ঠিক আছে, অ্যারাবিয়ান স্টাইলে। আর এটার সাথে কোমরে থাকবে খুব সুন্দর একটা বেল্ট, এই যে গর্জিয়াস কাজের একটা বেল্ট দেখতে পাচ্ছেন। তো এটার বডি সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি ফোর, লম্বা কত হবে?
আটচল্লিশ পঞ্চাশ।
আটচল্লিশ পঞ্চাশ। এটার দাম পড়বে কত?
তেরোশো টাকা। তেরোশো।
তেরোশো টাকা। আচ্ছা, কালার গুলো দেখাচ্ছি। এটা একটা কালার হবে ব্ল্যাক এর মধ্যে, প্রত্যেকটার সাথেই ম্যাচিং বেল্ট হবে, হ্যাঁ, এবং বেল্টের গলায় কাজ থাকবে। প্রাইসটা পড়ছে এটাও তেরোশো টাকা।
তেরোশো টাকা।
এটা একটা খুব সুন্দর কালার হোয়াইটের মধ্যে, দেখুন হোয়াইটের মধ্যে আছে। এবং আমি একটু ঘেরটা আবারও দেখাই, হিউজ ঘের, ভিতরে ইনার থাকবে। দামটা কি?
তেরোশো।
বেলটা দেখিয়ে দিই, এই যে বেলটা তেরোশো, তাই না? আচ্ছা, বাকি কালার গুলো দেখাচ্ছি। এটা একটা কালার আছে, এটার সাথেও বেল পেয়ে যাবেন, বেলটা কাজ করা হবে। প্রাইসটা কি? প্রাইসটা পড়বে হচ্ছে অনলি তেরোশো টাকা। প্রত্যেকটার সাথে এরকম কাজ করা বেল্ট। এটা একটা কালার, প্রিন্ট গুলো খুব সুন্দর সুন্দর প্রিন্ট। দামটা কি? তেরোশো। ঘেরটা অনেক বেশি, আসলে পরলে অনেক বেশি ভালো লাগবে। এটা হচ্ছে ব্লুর মধ্যে, সেম দাম। আরেকটা হবে এইটা ash colour, same price, only তেরোশো টাকা। ওকে, সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন ফ্যাশন ডেলি, যেটা হচ্ছে তিন বাই আশি ইস্টার্ন চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।